প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র এই বিষয়ের পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে লিখিত, এবং অর্থাৎ তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে বাংলা দ্বিতীয় পত্র। তো সেক্ষেত্রে কি কি বিষয় আসবে, কি কি বিষয় তোমাকে লিখতে হবে, কোন প্রশ্নে কত নাম্বার, কত নং প্রশ্ন পর্যন্ত তোমাকে লিখতে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে বাংলা দ্বিতীয় পত্র। প্রথমে তোমাদের এমসিকিউ দেখাবো, তার আগে তোমাদেরকে রচনামূলক অংশটা দেখাই। রচনামূলক পরীক্ষা হবে লিখিত যেটা, সেটা হবে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা। তো সেক্ষেত্রে এক নং কোশ্চেনে তোমাকে কি লিখতে বলা হবে, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলো উত্তর দাও। অর্থাৎ বাংলা প্রথম পত্রে যেরকম একটা সৃজনশীলের মতো করে একটা উদ্দীপক দেওয়া থাকে, তাই না, এরকম উদ্দীপকের মতো একটা অংশ দেওয়া আছে এই জায়গাতে, ঠিক আছে। এইটা পড়বা, পড়ে এখানে পাঁচটা প্রশ্ন রয়েছে, একটাতে এক করে এই যে এখানে পাঁচটা প্রশ্ন রয়েছে, এই পাঁচটা প্রশ্ন অ্যান্সার করবা, পাঁচ নাম্বার। অথবা তুমি যদি এইটা না বুঝো বা এটা যদি না পারো, অথবা তুমি একটা অনুচ্ছেদ লিখতে পারো, একটা অপশন রয়েছে বাংলা নববর্ষ, পয়লা বৈশাখ, ঠিক আছে, এই বিষয় সম্পর্কে তুমি একটা অনুচ্ছেদ লিখবা। তো যেহেতু এটা নাম্বার পাঁচ, সো এক্ষেত্রে এক পৃষ্ঠা প্লাস লেখার চেষ্টা করবে, ঠিক আছে, অর্থাৎ এক পৃষ্ঠার বেশি। আচ্ছা, এক নং কোশ্চেনে এটা আসবে। দুই নম্বর প্রশ্নে তাহলে কি আসবে স্যার? দুই নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করো। দেখো, দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে, মনে করো তোমার নাম সাকিব এবং তোমার প্রবাসী প্রবাসী বন্ধুর নাম অনেক। কক্সবাজার সমুদ্র সৈকতের বর্ণনা দিয়ে তোমার প্রবাসী বন্ধুকে একটি পত্র লেখো। চিঠি আসবে, কি আসবে? পত্র বা চিঠি যেটাকে বলি। আর বিনা বেতন অধ্যয়নের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র, অথবা তুমি আবেদনপত্র বা দরখাস্ত যেটা, তো দুইটাইতে কিন্তু পাঁচ নাম্বার। যে কোনো তুমি যেই অপশনটাই নেও না কেন, দরখাস্ত অথবা আবেদনপত্র, অর্থাৎ চিঠি বা পত্র যেটাই লেখো, দুইটা অপশন থেকে একটা লিখবা, পাঁচ নাম্বার। আচ্ছা, এরপর রয়েছে তোমাদের এখানে সারাংশ, এবং দেখো এই জায়গাতে সারাংশ সারমর্ম, যেটা সারাংশ এই গল্পটা তোমরা পুরো প্যাসেজটা পড়বা এবং সংক্ষেপে যেটা লেখা এটাকে বলা হয় মূলত সারমর্ম। তো সারাংশও আসবে, সারমর্ম আসবে। এই কবিতার লাইনগুলো দ্বারা তুমি কি বুঝছো সেটা সংক্ষেপে লেখা হচ্ছে সারমর্ম। সো দুইটা অপশন থেকে একটা লিখবা, টোটাল এখানেও কিন্তু পাঁচ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এরপরে চার নাম্বার প্রশ্ন দেখো। চার নাম্বার প্রশ্ন এই জায়গাতে যে বিষয়টি সেটি হলো তোমাদের এখানে ভাব সম্প্রসারণ আসবে চার নাম্বারে, এটা তো পাঁচ নাম্বার। তবে সেক্ষেত্রে দুইটা ভাব সম্প্রসারণ দেওয়া থাকবে, তুমি এই দুইটা থেকে যেই কোনো অপশন যেইটা ভালো পারো সেটা দিবা, এক পৃষ্ঠা প্লাস দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। এইটা তো পাঁচ নাম্বার। এরপরে রয়েছে তোমাদের একটি পাঁচ নাম্বার প্রশ্ন, একটা রচনা লেখো বা প্রবন্ধ, এইটাতে সবচেয়ে বেশি মার্ক, পনেরো নাম্বার। দেখো এইটাতে সবচেয়ে বেশি মার্ক। তো এক্ষেত্রে দুই পৃষ্ঠা লেখার চেষ্টা করবো, অন্তত পক্ষে দুই পৃষ্ঠা প্লাস লিখতে পারলে আরও ভালো। তো এক্ষেত্রে দেখো অধ্যবসায়, পরিবেশ দূষণ, শহর ঋতু, অন্তত পক্ষে ছয়টা বা পাঁচটা পয়েন্ট লিখতে চেষ্টা করবে। ভূমিকা দিয়ে শুরু করবা, উপসংহার দিয়ে শেষ করবে, তাই না? পাঁচ থেকে ছয়টা পয়েন্ট লেখার চেষ্টা করবে, ঠিক আছে? আর এগুলো যত বেশি পয়েন্ট আর যত অ্যাট্রাকটিভ সুন্দর করে লেখা যায় তত বেশি নাম্বার। তো লিখিত পরীক্ষা ছিল তোমাদের পঁয়ত্রিশ। এরপর আসে তোমাদের তাহলে স্যার আর বাকি কি, বাকি পনেরোটা হচ্ছে তোমাদের এমসিকিউ, অর্থাৎ মোট পঞ্চাশের পরীক্ষা হবে বাংলা দ্বিতীয় পত্র, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখো এখানে অনেক সময় বলা হতে পারে তোমাদের শিক্ষকরা যে এমসিকিউগুলো কী করবা, বৃত্ত ভরাট করবো অথবা টিক চিহ্ন দিয়ে, ঠিক আছে? এই টিক চিহ্ন দিয়ে শিক্ষকের কাছে জমা দিতে বলা হবে অথবা বৃত্ত ভরাট করে নাম লিখে শিক্ষকের কাছে জমা দেবে। আর অনেক ক্ষেত্রে এগুলো আবার খাতায় লিখতে বলা হয়, তো যেটা শিক্ষকরা বলবে ঠিক সেভাবে তুমি কাজটা করবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা তোমাদের অন্যান্য সকল বিষয়ের বিশেষ করে অষ্টম শ্রেণীর আমাদের নীল কালারের যতগুলো ক্লাস দেখবে সবগুলো হচ্ছে অষ্টম শ্রেণী, তোমরা ওইখান থেকে বিশেষ করে অঙ্ক, ইংরেজি এই প্রশ্নের ফরম্যাটগুলো তোমরা অবশ্যই দেখে নিবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবে। ধন্যবাদ সবাইকে।